এটা দেখি স্বর্ণের ডিম। লোকের মুখে শুনছি স্বর্ণের ডিম অনেক দামি হয়। ওই লোকের মুরগি যে স্বর্ণের ডিম পারছে ওই তো জানে না।
এই তো মক্কেল টুকটা গিলা হালাইছে, আমার প্ল্যান কাজে লাগছে, যাই এখন।
যাই হোক, যে কোনো মূল্যে এই মুরগিটা আমার কিনে নিতে হইব। ও আসার আগে মুরগিটা ডিমের উপরে রাইখে দেই। কি ব্যাপার, এখন আসে না কেন?
অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে, আপনি আমার বড় একটা উপকার করছেন। আপনার এই ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। তাইলে মুরগিটা নিয়ে যাই গিয়া ভাই।
শুনেন ভাই, মুরগিটা আমার কাছে বিক্রি করে দেন, মুরগিটা আমার খুব পছন্দ হইছে। প্রয়োজনে আপনি আমার কাছ থেকে 2 গুণ দাম নিয়েন, না হইলে 3 গুণ দাম নিয়ে, না হইলে 5 গুণ দাম নিয়েন, তারপরেও মুরগিটা আমারে দেন।
5 গুণ দাম দিয়ে এই মুরগি কিনা নিবেন? তাইলে এমন কি আছে এই মুরগি 5 গুণ দাম দিয়ে আপনি কিনা নিবেন?
ভাই, মুরগিটা আমার খুব পছন্দ হয়েছে, মুরগিটা আমার খুব কিউট লাগতাছে। এরকম মুরগি আমার বাসায় আরো অনেক আছে। মুরগিটা আমারে দেন ভাই।
না ভাই, আমি তো ভাই আপনার আগেই কইছি বাড়িতে আমার বউ অসুস্থ, মুরগি আমার বউয়ের জন্য নিয়ে যাবো, মুরগি আমি বিক্রি করতে পারবো না।
আরে ভাই, আপনার এই মুরগি যে দাম দিমু, বাজার থেকে আরো 10টা মুরগি কিনে নিতে পারবেন।
আরে ভাই, আপনি বুঝতেছেন না কি এর লিগা? বাজারের মুরগির ভিতরে ভেজাল থাকতে পারে। এটা আমার বাসায় নিজে পাইলা বড় করছি, এই মুরগির ভিতরে কোনো ভেজাল নাই কে। আর আমার অসুস্থ বউরে কি ভেজাল মুরগি খাওয়ামু? আপনি অন্য জায়গা থেকে মুরগি কিনে নেন গা।
আচ্ছা ভাই, বুঝতে পারছি। বাজারে এই মুরগি সর্বোচ্চ 500 টাকা বিক্রি করতে পারবেন। আপনারে আমি 20,000 টাকা দিতাছি।
20,000।